নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার চলে এসেছে। তো আমরা তো গতকালকে রিভিউতে দেখতেই পেয়েছিলাম যে সুধা একটা কোষে চড় মারে রণজয়কে তার অসভ্যতামির জন্য। তো বলছে তোমাকে আর আমি কারোর জীবন নষ্ট করতে দেব না, না ঝিনুকের না রেশমির, তোমাকে এবার শাস্তি দিয়েই ছাড়বো। বলছে তুমি কারো ক্ষতি করার আগে তোমার ভালো মানুষের পেছনে যে আসল চেহারাটা সেটা আমি সবার সামনে নিয়ে আসবো। তখন রণজয় বলছে ওরে বাপরে, এ তো দেখছি দুই বোনেরই খুব ঝাঁঝ একেবারে। এই নিয়ে আবারও কিন্তু ঝিনুকের দিকে তেড়ে যাচ্ছে। তখন তেজ চলে আসতে একদম অঙ্গি ভঙ্গি চেঞ্জ করে দেয়। দিদি আপনি, বৌদি আপনি কেন বলুন তো আমার সাথে এরকমটা করছেন, আমি কি এমন করেছি, আপনি আমার সাথে এরকম বিহেভ কেন করছেন? তেজ আসে, তেজ এসে বলছে এসব কি চলছে সুধা এখানে? তখন একদম ভালো মানুষের মতো একদম কিছুই জানে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, একদম চুপ করে দাঁড়িয়ে আছে রণজয়। তখন তেজের একটা ফোন আসে, তেজ সেই ফোনে ব্যস্ত হয়ে যায়। তখন আবার রণজয় মানে সুধা বলছে যে তোমার এই মুখোশটা কদিন থাকবে, এই ভালো মানুষের মুখোশটা একদম টেনে ছিঁড়ে ফেলে দেবো সবার সামনে, কি ভেবেছো আমাকে, আমাকে চিনতে তোমার এখনো বাকি আছে। তখন বলছে অল the best, আস্তে করে বলছে। বলছে আমি রেশমিকে বিয়ে করছি ঠিকই, কিন্তু ঝিনুককে যখন একবার মনে ধরেছে আমি তাকে হাসিল করেই ছাড়বো। সুধা এমন রেগে যায়, রণজয় বলে চিৎকার করে একটা চড় মারতে যায়। তখন তেজও ঘুরে দেখে আর ওদিকে রেশমি চলে আসে। বৌদি এসব কি হচ্ছে, তুমি কেন ওর সাথে এরকমটা করছো বলো তো? তখন সুধা বলছে আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি রেশমি। তেজ আসে ওখানে, সুধা এসব কি হচ্ছে, আমি তোমাকে বারণ করেছিলাম না? রেশমি বলছে তুমি সবসময় কেন ওকে হিউমিলিয়েট করছো, ও এমন কি করেছে বৌদি, তুমি ওর গায়ে হাত তুলছিলে? রণজয় বলছে না না তুমি ভুল বুঝছো, এটা তো শুধুমাত্র আহ মানে নন্দার মধ্যে একটা একটু খুনসুটি চলছে আর কিছুই না। তখন বলছে তাই না বৌদিদি, হাসতে হাসতে বলছে। সুধারা চুপ করে আছে, ঝিনুকও চুপ করে আছে। তখন বলছে ছাড়ো না রেশমি চলো। এবার যেতে যাবে, তখন রেশমি গালে একটা দাগ দেখতে পাচ্ছে, বলে এটা কিসের দাগ তোমার, চলো চলো ইঞ্জেকশন লাগবে। বলে আরে না না কিচ্ছু হয়নি, আসলে কালকে ক্লাবে বলতে গিয়ে থেমে যায়। বলে কি ক্লাবে, তুমি তো বলছিলে যে কালকে তোমার আহ মাসির বাড়িতে আইবুড়ো ভাত আছে, আর তুমি তো ক্লাবে যাও না, তবে তবে তুমি কি ক্লাবে গেছিলে? সুধা বলছে হ্যাঁ বলো রণজয়, তুমি তো নাকি মাসির বাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছিলে, তাহলে তুমি ক্লাবে কি করছিলে? তখন রণজয় আবার ভালো মানুষের মুখোশ পরে নেয় আর বলছে যে আমাকে ক্ষমা করে দাও রেশমি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, আসলে কালকে মাসির বাড়ি থেকে আইবুড়ো ভাত মানে খেয়ে বেরোনোর পর কাজিনরা সব খুব ধরেছিল, তাদেরকে ব্যাচেলার পার্টি দিতে বলছিল, তাই আমি একটু ক্লাবে নিয়ে গেছিলাম, অনেকটা রাতে গেছিলাম তো তুমি শুনলে দুঃখ পাবে, টেনশন করবে, তাই আমি তোমাকে বলতে চাইনি, প্লিজ ক্ষমা করে দাও। রেশমি তখন বলছে একটা শর্তে ক্ষমা করতে পারি, যে এরপর থেকে কিন্তু তুমি কোনো মিথ্যে কথা আমাকে বলবে না, আমাদের মধ্যে মিথ্যের কোনো জায়গা থাকবে না।
এই বলে রেশমি তখন নিয়ে যাবে। আর তেজ বলছে সুধা একটু শোনো, কথা আছে। এই বলে সুধাকে নিয়ে যাচ্ছে, সবার সামনে বলতে পারছে না, তো সুধাকে নিয়ে চলে যায়। তো এরপরে ঝিনুকও চলে যায় ওখান থেকে। রেশমি বলছে ঝিনুক বৌদিও চলে গেল, তাহলে কি বৌদি ঝিনুক বৌদি কেউ আমার বিয়েতে খুশি না? রেশমি টেনশন করছে। ওদিকে তেজ সুধাকে ঘরে নিয়ে গেছে। সুধা বলছে ছাড়ো তেজ ছাড়ো, তুমি বুঝতে পারছো না রেশমির জীবনটা নষ্ট হয়ে যাবে, এই ছেলেটা মোটেও ভালো ছেলে নয়, ও ঝিনুককে ব্ল্যাকমেল করছে, ও ঝিনুককে একটা ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করছে। তেজ বলছে কি বলছো, কোন ভিডিও? তখন সুধা বলতে গিয়ে মনে পড়ে ঝিনুক তো তার মাথার দিব্যি দিয়েছে। তখন বলছে আমি এর থেকে বেশি বলতে পারবো না। তেজ বলছে এই তো বলতে না পারলে তাহলে আর কি হবে, ওদিকে ঝিনুকও মুখ খুলছে না, তাহলে আমি কেন বিশ্বাস করব, তুমি এই ঘরেই থাকবে, আমি তালা মেরে দেয় ঘরটাতে, দুজনেই কেউ বেরোবে না। তো সুধা বলছে প্লিজ আমাকে বোঝার চেষ্টা করো। তেজ আর কোনো কথা শোনে না, তারপর তো ঘরে তালা লাগিয়ে দিয়েছে। এবার ওরা দুজন কিন্তু ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সুধা উঠেছে, উঠে যাওয়ার চেষ্টা করলে তেজ কিন্তু হাতটা ধরে নেয়, বলে না তোমার কোথাও যাওয়া চলবে না বিয়ে অবধি। সুধা বলছে প্লিজ, এও স্ত্রী, অনেক কাজকর্ম থাকে, গায়ে হলুদ হবে, তত্ত্ব আসবে, বুঝতেই পারছো। বলে ওসব কাজ তোমাকে ছাড়াও হবে। এই বলে তেজ কিন্তু দরজা লাগিয়ে চলে যাচ্ছে। তখন সুধা ঠকঠক করছে যে তেজ প্লিজ এমনটা করো না, তুমি অজান্তেই রেশমির জীবনটা ঝিনুকের জীবনটা নষ্ট করে দিচ্ছ, এরকমটা করো না তেজ। তখন বলে আমি তোমাকে একটা গাড়ির নাম্বার বলছি, তুমি অমুক জায়গায় গিয়ে খোঁজ করে নাও, তুমি জানতে পারবে যে ওই দিন রাত্রে ওই রণজয় কলকাতাতেই ছিল, আর ঝিনুককে যে কিডন্যাপ করেছিল সে হচ্ছে রণজয়। তখন তেজ থেমে যায়। তেজ বলছে আচ্ছা ঠিক আছে, তোমার কথায় বিশ্বাস করে আমি এটা খোঁজ করার চেষ্টা করব। সুধা বলছে কথা দাও, যদি তুমি খোঁজ করে জানতে পারো যে আমি সঠিক, তাহলে তুমি আমার সাথ দেবে আর এই বিয়েটা তুমি হতে দেবে না। তেজ বলছে ঠিক আছে কথা দিলাম, আর যদি তা না হয়, যদি তুমি ভুল হও, তাহলে কিন্তু তুমি বিয়ে হওয়া অবধি এই ঘরেই থাকবে। এমনটা বলে তেজ ওখান থেকে চলে যায়। এবার তেজ ওর বাবাকে জিজ্ঞাসা করছে নিচে যে বাবা হরিপ্রসাদ বাবুর পরিবারে কে কে ছিল? বলছে পরিবারে দুজন ছেলে, একজন টুবলু, মানে দুজন ছেলে মেয়ে, একজন টুবলু আর একজন কি নাম বলছিল, হ্যাঁ শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা ঘোষাল। বলে বাবা তুমি নামগুলো ঠিক বলেছো তো? বলে হ্যাঁ আমি পুরনো নাম ভুলি না, এই নতুন নামগুলো ভুলে যাই। তো বলছে যে টুবলুর মানে শর্মিষ্ঠার, টুবলুর খবর তো আমরা জানি, আর শর্মিষ্ঠার খবর তো আমরা রণজয়ের কাছ থেকেই পেলাম, টুবলু তো বাইরে চলে গেছে, দেশের বাইরে। তো কেন তুই কেন জিজ্ঞাসা করছিস? তেজ বলছে না আসলে রণজয় তো খুব বড় পরিবারের ছেলে, আর আমরা তো তার পরিবারের সাথে খুব একটা আলাপও করিনি, তো একটু বিয়ের আগে একটু খোঁজ খবর নিয়ে নেওয়া ভালো। বলে হ্যাঁ হ্যাঁ এটা বেশ ভালো, বিয়ের আগে খোঁজ খবর নেওয়াটা অবশ্যই ভালো। তবে রেশমি মা পছন্দ করেছে তো নিশ্চয়ই দেখে শুনেই পছন্দ করেছে, তাই ওর পছন্দকে আমরা সম্মান করছি আর কি, তাই অত দরকার নেই। ওদিকে সুধা আটকা পড়ে আছে, ও গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে ঘরে, কিন্তু ও বাইরে মানে ঘরের ভেতর থেকে ডেকেই যাচ্ছে, মা তরিতা মেজমা কেউ শুনতে পাচ্ছ, দরজাটা খোলো, আমি এখানে আটকা পড়ে গেছি। কিন্তু কেউ শুনতেই পাচ্ছে না। আর উলুধ্বনি শুনতে পাচ্ছে, তো বুঝতে পেরেছে বিয়ের সমস্ত রিচুয়াল শুরু হয়ে গেছে, এটা তো ঠিক হচ্ছে না, কারণ ছেলেটা ভালো না, এদিকে বিয়ের সমস্ত রিচুয়াল শুরু হয়ে গেছে। হে গজানন তুমি আমাকে কোনো পথ দেখাও, আমি এখান থেকে কি করে বেরোবো, আমাকে যে বেরোতে হবেই। ওদিকে তেজ কিছু খোঁজ খবর নিল কি নিল না কিচ্ছু বুঝতে পারছি না। আর ওদিকে তেজ মনে মনে বলছে যে সুধাকে আমি বিশ্বাস করি, কিন্তু যতই যাই হোক রেশমির ব্যাপারটা আমাকে ভেবে দেখতে হবে, আর রেশমির কোনো ক্ষতি হয়ে যাক এটা আমি চাইবো না, তাই আমি নিজে গিয়ে ওই গ্যারেজে খোঁজ নেব। তো এবার গ্যারেজের লোকেশনটা দেখছে আর ভাবছে যে এখনই বেরোবে। এবার জ্যোৎস্না আসে, জ্যোৎস্না এসে তেজকে বলছে যে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে, কিন্তু অদ্ভুতভাবে ওই তত্ত্বের মধ্যে না অনেক কিছু মিসিং জানিস তো। বলছে মিসিং মানে আসলে ছোটোখাটো করে করবে বিয়ে, ওই জন্য হয়তো। তখন ঠাম্মি আসে, এসে বলছে ব্যাপারটা ছোটোখাটো করে করার ব্যাপার নয়, যেমন তত্ত্বে মাছ আসেই, কিন্তু এই তত্ত্বে মাছ আসেনি, আবার এরকম অনেক গুরুত্বপূর্ণ জিনিস গায়ে হলুদের শাড়ি আসেনি, তাহলে এরকমটা কি হচ্ছে? ওদিকে মানে ঘোষাল বউ যে গিন্নি, ঘোষাল গিন্নি যে, সে তো এত বড় ভুল করতে পারে না, আমি তাকে চিনি ভালো করে। তো রেশমি বলছে থাক না, আমি আসলে বলেছিলাম যে কোনো সেরকম কোনো কিছু না করতে। বলে এই তুমি চুপ করো তো, ঠাম্মি রেগে গেছে, বলছে তোমরা আজকালকার দিনে ছেলেমেয়েরা খালি এটা করবো না ওটা করবো না সেটা করবো না, সব কিছুর তো একটা নিয়ম কানুন বলে ব্যাপার আছে নাকি, সব কিছু তো ইচ্ছে খুশি মতো হতে পারে না। তেজ তখন মনে মনে বলছে রেশমি বিয়েটা ছোট করে করতে চাই মানছি, কিন্তু তা বলে ঘোষাল পরিবার থেকে এরকম এত বড় ভুল করবে, ওরা তো খুব ট্র্যাডিশনাল নিয়ম কানুন সব মেনে চলে, না আমাকে গিয়ে একবার খোঁজ খবর নিতেই হবে, তাহলে কি সুধাই ঠিক বলছিল, এমনটা মনে মনে ভাবছে আর কি তেজ। এদিকে সুধা তো ডেকেই যাচ্ছে কিন্তু কেউ শুনতে পাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে তরি আসে যে মামাম তুমি কোথায় মামাম, আচ্ছা মামাম তুমি কি ঘরে আছো, তোমার কি খুব শরীর খারাপ, নিচে কত কত মজা হচ্ছে, তুমি নেই কেন মামাম, তোমার কি হয়েছে? তখন সুধা দেখছে তরি এসেছে, বলছে মামাম আমার শরীর একদম ঠিক আছে, আমি ভেতরে আটকা পড়ে গেছি, তুমি একটু দরজাটা খুলতে পারবে, একটু চেষ্টা করতে পারবে, একটু চেষ্টা করো না। তখন তরি বলছে আচ্ছা মামাম আমি চেষ্টা করছি। আর এদিকে ঝিনুক কিন্তু ফোন করে যাচ্ছে, কিন্তু ফোনে পাচ্ছে না তার দিদিকে, ফোনটা রিসিভ করছে না। আবার ফোনটা করতে যাই, দেখে যে বাইরে টেবিলের উপরে সুধার ফোনটা রাখা আছে। বলছে কি ব্যাপার দিদির ফোন এখানে? ঝিনুক বলছে জামাইবাবু তো বললো যে ওর শরীরটা খারাপ, ও তো আসতেই পারেনি সেই জন্য গায়ে হলুদেও, কিন্তু ফোনটা এখানে কি করছে, ব্যাপারটা কি? কিন্তু তরি খুব চেষ্টা করছে, পারছে না। তখন মানে সুধা বলছে তুমি পারবে মামাম, চেষ্টা করো, আমি জানি তুমি পারবে। তখন ওদিকে ঝিনুক বলছে না দেখে আসি তো ব্যাপারটা কি। ঝিনুক উপরে গিয়ে দেখছে তরি দরজা খোলার চেষ্টা করছে। বলে কি হয়েছে সোনা? তখন বলছে দেখো না মামাম ঘরে আটকা পড়ে গেছে, আমি কিছুতেই খুলতে পারছি না। তখন মনে মনে ঝিনুক বলছে যে কি দিদিকে কেউ আটকে দিয়েছে ঘরে? তখন তো চিন্তায় পড়ে যায়। আর ওদিকে তেজ গেছে, এই রণজয় ওদের যেখানে যে আদি বাড়ি বলছিল সেই বাড়িতে গেছে, সেই বাড়ির একমাত্র ছেলে বলেছে সে নিজেকে, তো সেখানে গেছে। গিয়ে দেখছে যে আজবভাবে বাড়িটা ওইভাবে একটা কেমন ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে, বাইরের গেটে তালা দেওয়া। বলছে বাড়ির একমাত্র ছেলে, অথচ বাড়িতে কোনো জাঁকজমক নেই, আবার গেটও সাজায়নি, ব্যাপারটা কি? তখন গার্ড দৌড়ে আসছে, এই দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। গার্ড বলছে কি ব্যাপার আপনি এখানে কি করছেন? বলে তালাটা একটু খুলুন তো, আমি একটু ভেতরটা দেখতে চাই। বলে কেন, এই বাড়িটা তো অনেকদিন ধরে বন্ধ পড়ে আছে। বলে আমি জানি, আসলে এই বাড়ির যে মালিক রণজয় ঘোষাল, আমি তার আত্মীয় হই। বলে দাঁড়ান দাঁড়ান, এই বাড়ির মালকিন হচ্ছে শর্মিষ্ঠা ঘোষাল, হরিপ্রসাদ বাবুর মেয়ে, আর এই বাড়িটার নামে কেসও চলছে অনেকদিন ধরে। তখন তেজ মনে মনে বলছে এটা কি করে সম্ভব, রণজয় যে এসব কথা কিছুই জানায়নি।
তাহলে কি ও মিথ্যে কথা বললো? এদিকে তো ঝিনুক আর তরি দরজা খুলে ভেতরে আসে। তরি তার মাকে জড়িয়ে ধরে বলছে, মা তুমি ঠিক আছো তো? তোমার কষ্ট হয়নি তো? তোমার অনেক কষ্ট হয়েছে না? তুমি একা ছিলে এই ঘরটাতে, তুমি চিন্তা করো না, আমি সবসময় তোমার সাথে থাকবো, তোমাকে প্রোটেক্ট করে রাখবো। হুম, তখন তরি বলছে, আচ্ছা আমার সোনা মা, আমি জানি তো। তখন ঝিনুক বলছে যে তরি সোনা, তুমি একটু নিচে যাও, নিচে গিয়ে দেখো সবাই গায়ে হলুদে কত আনন্দ করছে, আমি দিদিকে নিয়ে আসছি। হ্যাঁ, এই বলে তরি নিচে চলে যায়। ঝিনুক বলছে, দিদি তোকে জামাইবাবু ঘরে আটকে রেখেছিল, আমার জন্য কেন তোরা নিজেদের মধ্যে ঝামেলা করছিস বলতো, ভুলে যা না এসব, বাদ দে না এসব। তখন সুধা বলছে, না জানিস তো, আমি যখন সুধা ম্যারেজ ব্যুরোটা ওপেন করেছিলাম না, আমার একটাই লক্ষ্য ছিল, আমি কোনো মেয়ের সাথে অন্যায় হতে দেবো না, কোনো মেয়ের ভুল বিয়ে হতে দেবো না। তুই তো জানিস সবটা, তাও তুই এরকম করছিস কিভাবে? তুই তোকে আমাকে একটা ব্যাপারে সাহায্য করতেই হবে। ঝিনুক বলছে, কি ব্যাপারে? বলছে, ওই ভিডিওটা আমাকে দে, যে ভিডিওটা তোর কাছে আছে, রণজয় তোকে ব্ল্যাকমেল করছে। বলছে, না দিদি না, আমি এটা কিছুতেই দিতে পারবো না। বলে, বিশ্বাস কর আমাকে, তোর দিদির উপর তোর বিশ্বাস নেই? তোর দিদি তোর উপরে আর এই বাড়ির সম্মানের উপরে কখনো আঁচ আসতে দেবে না, বিশ্বাস কর আমাকে, আর সমুদ্রকেও কষ্ট পেতে দেবে না। তখন বলছে, না দিদি আমি এটা পারবো না। সুধা বলছে, তোকে দিতেই হবে, আমাকে সাহায্য করতেই হবে, আর তা যদি না হয় তাহলে তুই সারা জীবনের মতো আমাকে দিদি বলার অধিকার হারাবি। তো ঝিনুক এটা শুনে অবাক হয়ে যায়, আর সুধা বেশ কড়াভাবেই কথাটা বলে। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। তোমাদের ভালো লেগে থাকলে কমেন্টে জানাবে, আর চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে আগামীকালকে। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।